হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব উচ্ছের একটি রেসিপি। তার জন্য নিয়েছি কিছুটা উচ্ছে, কিছুটা আলু, কিছুটা কাঁচা বাদাম আর সাদা তিল। সাদা তিলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যেটা আমাদের হাড়ের পক্ষে খুবই উপকারী, আর এতে চুল ও স্কিন খুবই ভালো থাকে। কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে তার মধ্যে উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছেগুলোকে আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম এবং কড়াইতে দেওয়ার সময় জল চিপে উচ্ছেগুলোকে দিতে হবে, তাতে উচ্ছে তিতোভাবটা অনেকটাই কমে যাবে। ভালো করে নাড়াচাড়া করে সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দেবো। আর কাঁচা বাদাম আর সাদা তিল যেটা নিয়েছিলাম সেটা মিক্সি জারের মধ্যে ভালো করে পেস্ট করে নিতে হবে, তা যাতে এর মধ্যে কোনো দানা ভাব না থাকে। এবার এই উচ্ছের মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে আবারও সেদ্ধ হতে চা সেদ্ধ হবার জন্য চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে চাপা খুলে এর মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতো নুন আর দেবো একটুখানি হলুদ। ভালো করে নাড়াচাড়া করে আবারও চাপা দিয়ে দেবো, যাতে উচ্ছে আর আলু ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই রান্নার মধ্যে কোনো জল ইউজ হবে না, তাই চাপা দিয়ে কম আঁচের মধ্যে দিয়ে করতে হবে। কিছুক্ষণ পরে চাপা খুলে উচ্ছে আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা ভালো করে দেখে নেব। উচ্ছে আর আলু সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে যে কাঁচা বাদাম ও সাদা তিলের পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে কাঁচা বাদাম আর সাদা তিলের গন্ধ না থাকে। ভালো করে ভেজে নিতে হবে। উচ্ছে বাচ্চারা খেতে চায় না, অনেকেই খেতে চায় না, কিন্তু এই রেসিপিটি করলে বাচ্চা থেকে বড়রা সবাই খাবে।
উচ্ছে অনেকে সেদ্ধও খায়, অনেকে আবার ভাজাও খায়। এই রেসিপিটি খুবই ভালো খেতে হয়। আর এই উচ্ছের মধ্যে মধ্যে একটু যে তিতো ভাব আছে আর তিলের মধ্যে যেহেতু তিতো ভাব আছে, সেই জন্য একটুখানি দিয়ে দেবো চিনি। ব্যাস, ভালো করে নাড়াচাড়া করে নিলেই রেডি। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন।